3 বছর ধরে একটু একটু করে গড়ে তোলা দীঘার জগন্নাথ মন্দির ইতিমধ্যে ভক্তদের জন্য খুলে দেওয়া হয়েছে। উদ্বোধনের পরে আমি প্রথম আজকের দিনে চলে এসেছি দীঘার জগন্নাথ মন্দির দর্শন করতে। এই মন্দিরে এসে তোমরা কোথায় গাড়ি পার্কিং করবে এবং কিভাবে এই মন্দিরে প্রবেশ করবে, কোন গেট দিয়ে ঢোকানো হচ্ছে এই মন্দিরের ভেতরে, পুজোর ডালি কোথায় পাওয়া যায়, জুতো খুলবে কোথায়, এই মন্দিরে ভক্তদের জন্য যে ভোগ প্রসাদের ব্যবস্থার কথা বলা হয়েছিল সেই ভোগ প্রসাদ কবে থেকে চালু হচ্ছে, সব কিছু A to Z জানাবো আজকের এই ভিডিওর মধ্যে। হ্যালো বস, হ্যালো, তো কেমন আছো তোমরা বলো? তো বস, আমি এখন দাঁড়িয়ে আছি চৈতন্য দ্বারের ঠিক সামনে। তোমরা আমার পিছনে দেখতে পাচ্ছ সেই চৈতন্য দ্বার। তবে আজকের দিনে এখানে এসে যা জানতে পারছি, এই যে মূল গেট দেখতে পাচ্ছ, এই মূল গেট দিয়ে ভক্তদেরকে ঢোকানো হচ্ছে না। ওই পাশে 6 নম্বর গেট রয়েছে, এই 6 নম্বর গেট দিয়ে ভক্তদেরকে ঢোকানোর ব্যবস্থা করা হয়েছে। সামনে দেখতে পাচ্ছ ভক্তরা 6 নম্বর গেটের উদ্দেশ্যে এগিয়ে যাচ্ছে। চৈতন্য দ্বার দেখতে পাচ্ছ, ওই চৈতন্য দ্বারের সামনে দিয়ে একটা রাস্তা চলে গেছে, ওই রাস্তা দিয়ে ঢুকলেই 6 নম্বর গেট পড়বে, যেটা এখানে পুলিশ স্যারদের কাছ থেকে জানতে পারছি। এবং এখানে উদ্বোধন চলাকালীন এখানে বেশ কিছু জগন্নাথের মূর্তি দিয়ে গোটা মন্দির চত্বরকে সাজানো হয়েছিল। এই একটা সেই জগন্নাথের মূর্তি যেটা ভেতরে রয়েছে, সেই মূর্তি এখানেও বসানো হয়েছে। এই ব্যানারের মধ্যে যে মন্দিরটাকে দেখতে পাচ্ছ, ঠিক এরকমই ডিজাইনের মন্দিরটাকে বানানো হয়েছে, তার একটা ছবি এখানে লাগানো হয়েছে। আর এই হচ্ছে চৈতন্য দ্বার। চৈতন্য দ্বারের সামনে দিয়ে বান হাতি একটা রাস্তা চলে গেছে, এই রাস্তা দিয়েই তোমরা ঢুকলে সামনেই পড়বে 6 নম্বর গেট। আর তার আগে এই যে দেখতে পাচ্ছ এখানে পুলিশ স্যাররা দাঁড়িয়ে আছে, আর ঠিক তার সামনেই রয়েছে গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা এবং ঠিক অপোজিটে মন্দিরটা রয়েছে। এখানেই তোমাদের 4 চাকা 2 চাকা যে কোনো গাড়ি নিয়ে আসলে এখানেই পার্কিং করতে পারবে। আর এই যে এখানে দেখতে পাচ্ছ এই যে কাউন্টারগুলো, এখানে তোমরা জুতো রাখতে পারবে এবং পুজোর ডালি তোমরা এখান থেকেই সংগ্রহ করতে পারবে। এবং ওই যে সামনে যে গেটটা দেখতে পাচ্ছ, ওই গেট দিয়েই আমরা মন্দিরের ভেতরে প্রবেশ করব। এই যে দেখতে পাচ্ছ এই যে গেট, এই গেট দিয়ে আমরা মন্দিরের ভেতরে প্রবেশ করবো। আর এখানে প্রচুর প্রচুর পরিমাণে পুলিশ স্যাররা রয়েছে। যেহেতু মন্দির উদ্বোধনে সবেমাত্র দুদিন হয়েছে, তাই প্রচুর পরিমাণে পুলিশজন এখনও অবধি মন্দিরের ভেতরে রয়েছে, মন্দিরের চারপাশে রয়েছে। মন্দির খোলার টাইমটা হচ্ছে সকাল 6টা থেকে দুপুর 1টা পর্যন্ত এবং বিকাল 3টে থেকে রাত্রি 9টা পর্যন্ত মন্দির খোলা থাকবে। সামনে রয়েছে অরুণ স্তম্ভ, আর এটাই হচ্ছে সেই সিংহদ্বার। আমরা এখন যেই মন্দিরের ভেতরে ঢুকছি এর নাম হচ্ছে ভোগ মণ্ডপ, যেখানে ভক্তদের জন্য ভোগ প্রসাদ বিতরণ করা হবে।
এই মন্দিরের দুপুরে যে ভোগ প্রসাদ বিতরণের কথা বলা হয়েছিল সেটা এখনও অবধি চালু হয়নি, আরও বেশ কিছুদিন টাইম লাগবে। তবে যখন চালু হবে হয়তো এই মন্দির কর্তৃপক্ষের পক্ষ থেকে ঘোষণা করে দেওয়া হবে। তবে এখানে প্রত্যেক দিন বিকেলে জগন্নাথের খিচুড়ি প্রসাদ ভক্তদের জন্য বিতরণ করা হয়।
এই মন্দিরের ভেতরে প্রবেশ করেই দেখতে পাচ্ছি এখানে একটা জগন্নাথের মূর্তিকে সাজিয়ে রাখা হয়েছে। এছাড়াও এই যে ফাঁকা জায়গাগুলো দেখতে পাচ্ছ, এই ফাঁকা জায়গাগুলোতে আরও বেশ কিছু ঠাকুরের মূর্তি বসানো হবে। এরপরেই রয়েছে নাট মণ্ডপ, যেখানে ভক্তিমূলক নাচ গান সম্প্রচারণ করা হবে এই কক্ষ থেকে। সামনে তোমরা দেখতে পাচ্ছ জগমোহন, যেখানে সমস্ত ভক্তরা একত্রিত হবে ভগবানের দর্শনের জন্য। এই কক্ষেই ভগবানের দর্শনের জন্য ভক্তরা একত্রিত হবে। এছাড়াও এই কক্ষের সামনে দেখতে পাচ্ছ একটা পদ্ম পুকুর, দুপাশে দুটো পদ্ম পুকুর রয়েছে, যেখানে ভক্তরা হাত পা ধুয়ে মন্দিরের ভেতরে প্রবেশ করতে পারবে। আমরা এখন প্রবেশ করছি জগমোহন কক্ষে, যেখানে ভক্তরা একত্রিত হবে ভগবানের দর্শন করার জন্য। সামনে তোমরা দেখতে পাচ্ছ ভক্তরা একে একে এগিয়ে চলেছে ভগবানের দর্শনের উদ্দেশ্যে। এই হচ্ছে জগমোহন কক্ষের ওপরের অংশ। তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে লাইট টাইট দিয়ে দারুণভাবে এই মন্দিরকে সাজিয়ে তোলা হয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ নারায়ণ শিলা, এখানে নারায়ণ শুয়ে রয়েছে, সেই দৃশ্যকেই দেখানো হয়েছে। এছাড়াও এই যে বেদিটা দেখতে পাচ্ছ, এই বেদির যে ফাঁকা অংশগুলো রয়েছে, এখানেও আরও অনেক দেব দেবীগণের মূর্তি বসবে, যেটা এখানে জানতে পাচ্ছি। এই মুহূর্তে আমরা প্রবেশ করছি মূল গর্ভগৃহে, যেখানে স্বয়ং জগন্নাথ দেব বসে রয়েছে। সেই মূল গর্ভগৃহে আমরা প্রবেশ করছি। যেহেতু এখন দুপুর প্রায় 1টা বাজতে যায়, তাই ভক্তদের ভিড় একটু কমই রয়েছে, কারণ আর কিছুক্ষণ বাদেই ভগবানের ভোগ দেখানোর পালা, তাই মন্দির বন্ধ থাকবে কিছুক্ষণের জন্য। তাই এখন ভক্তদের ভিড়টা খুব কম রয়েছে। এবং এই যে দেখতে পাচ্ছ মূল গর্ভগৃহের যে দৃশ্য, চারিদিকে কত সুন্দরভাবে লাইট টাইট দিয়ে সাজানো হয়েছে এবং কিছুদিন আগেই উদ্বোধন হয়েছিল, সেই ফুলও এখনও খোলা হয়নি, দেখতে পাচ্ছ সেই ফুল রয়েছে। এবং এখানে আরও একটা স্তম্ভ রয়েছে, সেই স্তম্ভগুলো আমার নাম ইতিমধ্যে মনে নেই। এবং এখানে 8টা না 9টা পিলার দিয়ে এই মূল গর্ভগৃহ সেটাকে দাঁড় করানো হয়েছে। সেই পিলারগুলো দেখতে পাচ্ছ এবং পিলারের অংশগুলোকে দারুণভাবে সূক্ষ্ম সূক্ষ্ম কাজ করা হয়েছে, যেটা তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে কাজ করা হয়েছে। এবং লাইটের তো কোনো রকম কোনো খামতি নেই, প্রচুর প্রচুর পরিমাণে লাইট লাগানো হয়েছে, পাখা লাগানো হয়েছে, যাতে ভক্তদের কোনো রকম না অসুবিধা হয়। সামনে থেকেই মূল গর্ভগৃহের জগন্নাথ, সুভদ্রা, বলরামের মূর্তি দেখা যাচ্ছে। ঠিক পুরীর জগন্নাথ মন্দিরে যেভাবে জগন্নাথ দেবের মূর্তি বাইরে থেকে দেখা যায়, ঠিক সেভাবেই এই মন্দিরেরও জগন্নাথ, সুভদ্রা, বলরামের মূর্তি দেখা যাচ্ছে। প্রচুর প্রচুর পরিমাণে পুলিশ প্রশাসন রয়েছে। যেহেতু মন্দির উদ্বোধন দুদিন আগেই হয়েছে, এখনও অবধি পুলিশ প্রশাসন এখান থেকে যায়নি, আরও কিছুদিন পুলিশ প্রশাসন এখানে থাকবে। এবং এই যে দেখতে পাচ্ছ জগন্নাথ, সুভদ্রা এবং বলরামের মূর্তি, সামনে রয়েছে নিম কাঠের মূর্তি এবং তার পিছনে রয়েছে পাথরের মূর্তি। তোমরা জানো এই নিম কাঠের মূর্তি নিয়ে সোশ্যাল মিডিয়ায় এখন প্রচুর প্রচুর পরিমাণে চর্চা হচ্ছে।
পুরীর জগন্নাথ মন্দির থেকে যে পূজারি এসেছিল, সেই পূজারি নাকি এই নিম কাঠের মূর্তি নিয়ে এসেছে। এখন আমরা চলে এসেছি এই মন্দিরের বাইরের অংশে। বাইরের অংশটা দেখতে পাচ্ছ, বিশাল বড় একটা এরিয়া নিয়ে এই মন্দিরকে গড়ে তোলা হয়েছে এবং এখানে একটা মূর্তি রয়েছে। এই মন্দিরের চারিদিকে ছোট ছোট ঘর করে এবং বিভিন্ন ধরনের মূর্তিকে বসানো হয়েছে। এই হচ্ছে মন্দিরের পুরো অংশ, তোমরা একই ফ্রেমে মন্দিরের পুরো অংশটা দেখতে পাচ্ছ। আর এই হচ্ছে মন্দিরের ধ্বজা, যেই ধ্বজা নাকি প্রত্যেক দিন পাল্টানো হয়। এই হলুদ ধ্বজাতেই উদ্বোধনের দিন বাঁধা হয়েছিল, ঠিক সেই হলুদ ধ্বজাই আমি দেখতে পাচ্ছি, কিন্তু পাল্টানো হচ্ছে কিনা বুঝতে পারি না। কিন্তু সোশ্যাল মিডিয়া থেকে একদিন দেখলাম যে প্রত্যেক দিন ধ্বজা পাল্টানো হচ্ছে। তো চলো বস, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তোমরা কারা কারা এই মন্দিরে গিয়েছো বা কারা কারা যাওয়ার প্ল্যান করছো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তো চলো আজকের মতো ভিডিওটা এখান পর্যন্ত, দেখা হচ্ছে আবার এক নতুন ভিডিওর সঙ্গে নতুন রূপে নতুন সাজে। আজকের মতো tata, bye bye, Radhe Radhe boss.